জয় গুরু, জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়। এক ভক্ত প্রশ্ন করলেন বাবাকে, বাবা, যোগ ছাড়া শুধু গুরুমন্ত্র জপের মাধ্যমে ঈশ্বর দর্শন কি সম্ভব? কারণ যোগের অনেক নিয়ম কানুন অনেক কিছু থাকে। যোগ বলতে এখানে অষ্টাঙ্গ যোগ, সেটাই বোধহয় বলতে চেয়েছেন ভক্ত। যোগের অনেক ধরনের ক্রিয়া থাকে, কিন্তু সেগুলো ছাড়াও শুধু গুরুমন্ত্র জপের মাধ্যমে কি ঈশ্বর দর্শন সম্ভব হয়? এটা আমাদের সবারই প্রায় মনে আসে মাঝে মাঝে। কি বললেন বাবা সেই সম্বন্ধে আজ আমরা তাই শুনব। পাঠ করে শোনাচ্ছি ব্রহ্মর্ষি যোগী সম্রাট শ্রী দেওরাহা বাবা বইটি থেকে, লেখক শ্রী মিহির রায়চৌধুরী। বাবা বললেন, যখন হৃদয়ে অখণ্ড জপ চলে, যখন শব্দ ও অর্থ এক হয়ে যায়, তখন ভক্তের ঈশ্বর দর্শন হয়। কলিযুগে জপ সবচেয়ে বড় যোগ। গুরু প্রদত্ত বীজ মন্ত্র চিৎ শক্তি দ্বারা পূর্ণ থাকায় বীজমন্ত্র জপ বিশেষ ফলদায়ী হয়, অথবা গুরু প্রদত্ত নামেও একই ফল পাওয়া যায়। ভগবানের যত নাম আছে সব বীজ মন্ত্রে থাকে। এই জন্য জপের মাধ্যমে ভগবানের নিকট উপস্থিত হওয়া যায়। মন্ত্র জপের পূর্বে চোখ বন্ধ করে ভাববে, আমি শ্রী ভগবানের সম্মুখে বসে আছি, সংসার থেকে আমি মুক্ত। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজিকে দেখতে পাচ্ছি। এইবার 5 মিনিট সীতারাম নাম জপ করবে। কৃষ্ণ ভক্তরা চিন্তা করবে, প্রাণপুরুষ শ্রীকৃষ্ণ চিন্ময় রূপে শ্রী রাধিকা সহ যুগল মূর্তিতে সম্মুখে দণ্ডায়মান। 5 মিনিট রাধাকৃষ্ণ নাম জপ করবে। সীতারাম বা রাধাকৃষ্ণ নাম জপের সময় জিহ্বা বা ঠোঁট নড়বে না। তারপর হরি ওং তৎসৎ বলে চোখ খুলে শ্রী গুরুদেবকে প্রণাম করে গুরু প্রদত্ত মন্ত্র জপ করা শুরু করবে। গুরুদেবের সবথেকে বড় দায়িত্ব হচ্ছে ভক্তকে ভগবানের সামনে হাজির করা। রাজা বিভীষণ বছরের পর বছর শ্রীরামের ধ্যান করেও তাঁর দর্শন পাননি। শ্রী হনুমানজি যখন বিভীষণকে প্রভু শ্রীরামচন্দ্রের সামনে হাজির করলেন, তখনই আরাধ্য দেবতার সাক্ষাৎ পেলেন তিনি। হনুমানজির মাধ্যমে ইষ্ট দর্শন হল। সেদিন থেকে হনুমানজি রাজা বিভীষণের গুরু হলেন। বাচ্চা, তোমরাও নিজেদের স্বরূপ ভুলে আছো। মায়া অবিদ্যা দূর করে ঈশ্বরের সামনে তোমাদের হাজির করার জন্য ব্রহ্মের নির্দেশে, দেবী মহামায়ার নির্দেশে আমি রয়েছি। আমার দেওয়া শক্তিসম্পন্ন বীজ মন্ত্র প্রতি শ্বাসে জপের অভ্যাস করো। মন মধ্যে ভাবনা রাখবে, আমি ভগবানের সামনে বসে রয়েছি, সংসার আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে। এই ভাবনা ভক্তগণের মনে রাখা অবশ্য প্রয়োজন।
এই ভাবনা চিন্তায় মন পবিত্র হবে, নির্মল হবে, রাগ দ্বেষ মায়া মোহ থেকে মুক্ত হতে পারবে তোমরা। ক্রমাগত অভ্যাসে গুরু কৃপায় ভাবনা স্থিতিশীল হলে ভক্তের সামনে ঈশ্বর জীব প্রকৃতিতে শুদ্ধ রূপে সামনে উপস্থিত হবেন। সংসার মায়াতে আবদ্ধ, ঈশ্বর রাম, জীব লক্ষ্মণ, সীতা প্রকৃতি রূপে বিরাজমান। ভক্তি ভাবনা দ্বারা এই তিন সম্মুখে এলে সাংসারিক জীবের ঈশ্বর লাভ হয়। হনুমানজি এই ভক্তি ভাবনার স্বরূপ। হনুমানজির ভক্তিভাবের কথা স্মরণ করে তার মতো সব কিছু ঈশ্বরে সমর্পণ করতে হবে। সমর্পণের সময় মানস জপ অবশ্য করবে। সীতারাম বা গুরুমন্ত্র অবিরাম জপে নাম জপ চিন্ময় হয়ে যায়। জপের দ্বারা জন্ম জন্মান্তরের সংস্কার ক্ষয় হয়ে যায়, পরমাত্মার সাক্ষাৎকার হয়। জপের মধ্যে নামের মধ্যে ধ্যান থাকায় জপ করতে করতে ভগবৎকার বৃত্তি হয়ে যায়। সবথেকে বড় কথা, নাম জপের মধ্যে কোনো বিধি নিষেধ নেই, কোনো আচার বিচার নিয়ম কানুন কিছুই নেই, কেবল ভগবত চিন্তন একমাত্র কাজ। নাম জপের ক্রমাগত অভ্যাসের দ্বারা অসংখ্য কামনা বাসনার ঢেউকে দূরে সরিয়ে কেন্দ্রবিন্দুতে নিয়ে এসে একের উপর স্থির করে দেয় মনকে। তখন ধ্যান পরিপক্ক হয়ে নামের স্বরূপ হৃদয়ে প্রকাশিত হতে থাকে। ধ্যান পরিপক্ক হলে ধ্বনি অবশিষ্ট থেকে যায়। ধ্যান চলাকালে মনকে শরীর থেকে আলাদা করে দেখবে। চিত্ত যখন অনবরত তৈলধারার মতো ধেয় বস্তুর প্রতি লেগে থাকে, তখন শরীর বোধ নষ্ট হয়ে যায়। এই ভাবকে বলা হয় ক্রিয়াযোগ। মনের কামনা বাসনা দূর হয়ে ইষ্টের ধ্যানে মন যখন সব সময় নিমগ্ন থাকে, তখন ইষ্ট সাক্ষাৎকার হয়। বাণী শেষ করে সবাইকে আশীর্বাদ করে তখনকার মতো ছুটি দিলেন যোগী সম্রাট শ্রী শ্রী দেওরাহা বাবা। সমস্ত মহাপুরুষদের একই কথা, আমাদের মতো সংসারী মানুষদের জন্য নাম জপই শ্রেষ্ঠ সাধনা। মা সারদা নিজের জন্য নয়, আমাদের জন্য পঞ্চতপা করে গেছেন। বৈশাখ মাসের প্রখর রৌদ্রে সারাদিন পাঁচটা ধুনির মাঝখানে বসে তিনি জপ ধ্যান করেছেন আমাদের জন্য। যত কষ্ট মহাপুরুষরা আমাদের জন্য করে নেন, যাতে আমাদের জীবনটা সহজ সরল হয়। শ্রী শ্রী রাম ঠাকুরও বলেছেন, বহু দেশ ঘুইরা বহু কষ্ট কইরা আপনাগো লগে নাম নিয়ে আইসি, আপনারা সেই নামের অমৃত পান করেন। তারা আমাদের জন্য সমস্ত কিছু করে দিয়ে গেছেন, সারটুকু আমাদের দিয়ে গেছেন। সেই সার হলো শ্রী গুরুদেবের দেওয়া মন্ত্র বা নাম।
নাম করে শিবে, নাম শোনে জীবে। অর্থাৎ স্বয়ং ভগবানই নাম করেন আমাদের হৃদয়ে বসে, আমাদের শুধু শুনতে হবে চুপ করে বসে। সেই জন্যই কিভাবে মন স্থির করতে হবে শ্রী শ্রী দেওরাহা বাবা তাই বললেন এখানে। আজ এই পর্যন্তই। শ্রী গুরুদেবের কৃপায় আমরা যেন তার দেওয়া পথে চলতে পারি সেই প্রার্থনাই করি তার শ্রীচরণে। জয় গুরু, জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।